আপনারা দেখতে পাচ্ছেন NH 12, এই NH 12 দিয়ে, আর ওই যে ওই পাশে আপনারা দেখতে পাচ্ছেন সোনারতরী ক্যাফে। এই সোনারতরী ক্যাফের পাশ থেকে এই গলি দিয়ে 3 নম্বর বাড়ি চলে গেলেই যাওয়া যাবে রাধাকৃষ্ণ টেক্সটাইল। আসুন আপনাদের একবার ঘুরে দেখা রাধাকৃষ্ণ টেক্সটাইল।
একদম রাস্তার উপরেই আপনাদের সব।
হ্যাঁ, একদম রাস্তার ওপরেই বাড়ি, কোনো চিন্তাও প্রবলেম হবে না। আর যদি প্রবলেম হয়ও তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলেই গাইড করে দেওয়া হবে।
চলুন,
চলে এসেছি আমরা রাধাকৃষ্ণ টেক্সটাইলে। আমরা যেহেতু ম্যানুফ্যাকচার এবং হোলসেলার, তাই আপনারা দেখতেই পাচ্ছেন এই হচ্ছে রাধাকৃষ্ণ টেক্সটাইল। আর এই যে এইখান থেকে জাস্ট কারখানা থেকে মালগুলো আনা হয়েছে ম্যানুফ্যাকচার করে, ঠিক আছে? তো আমরা হোলসেলে বিক্রি করি খুবই কম প্রাইসে এবং রিজনেবল প্রাইসে, ভালো কোয়ালিটির। আপনারা অবশ্যই এখানে আসুন, একবার ভিজিট করুন। হোলসেলে হ্যাঁ, জাস্ট কাটিং হয়ে কারখানা থেকে এসছে আর এখানে রাখা আছে।
আপনাদের মানে মালটা কাটিং হয়ে এসেছে কারখানা থেকে জাস্ট, এটা ভাঁজ করা হবে এরপরে।
হ্যাঁ, এটা ভাঁজ করা হবে, তারপর প্যাকেজিং করে এটা সেল করা হবে।
আচ্ছা, চলুন স্টক দেখে নেওয়া যাক।
হ্যাঁ, আপনারা দেখতেই পারলেন ওখানে জাস্ট র মেটেরিয়ালের কাপড় এসছে জাস্ট কারখানা থেকে। তো এই যে হচ্ছে প্যাকেজিং এ যে দেখতে পাচ্ছেন, এইগুলো হোলসেলে হিউজ কোয়ান্টিটিতে এবং কম প্রাইসে সেল করা হয়। আপনারা চাইলে এগুলো বস্তায় বস্তায় নিয়ে যেতে পারেন এবং খুবই কম প্রাইস। রাধাকৃষ্ণ টেক্সটাইলে একবার ভিজিট করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। স্টক তো আপনারা দেখতেই পাচ্ছেন, একদম একদম পুরো হিউজ স্টক।
প্রচুর হিউজ স্টক, পুরো হিউজ স্টক আমরা দেখতে পাচ্ছি একদম আপনাদের কাছে।
কালার কোয়ান্টিটি আপনারা পেয়ে যাবেন 15-20টা করে কালার কোয়ান্টিটি থাকবে।
আচ্ছা, চলুন ভিডিওটা শুরু করা যাক। আচ্ছা,
চলে এসেছি এই যে ভিডিও নিয়ে, যে কাপড়গুলো আপনাদের দেখালাম তার কিছু এক্সাম্পল বা স্যাম্পল আমরা আপনাদের দেখাবো।
হুম,
তো এই যে হচ্ছে স্টক, একবার স্টকটা দেখিয়ে দিন। রাধাকৃষ্ণ টেক্সটাইলে একদম হিউজ স্টক থাকবে, আপনারা অবশ্যই এক ভিজিট করুন হোলসেল যারা বিক্রি করেন।
একদম।
এই যে রাধাকৃষ্ণ টেক্সটাইলের শাড়ির কিছু স্যাম্পল আপনারা দেখে নিন। এই যাচ্ছে, এটার দাম মাত্র থাকছে 230। তো এই যে আপনারা দেখে নিন, এই হচ্ছে আঁচল।
হুম হুম,
এই যে আরো কিছু এক্সাম্পল। আপনারা প্লিজ একবার যারা হোলসেলে ব্যবসা করেন তারা একবার এসে ভিজিট করুন রাধাকৃষ্ণ টেক্সটাইলে। খুবই কম প্রাইসে এগুলো সেল করা হবে, খুবই কম প্রাইসে এবং রিজনেবল প্রাইসে। হিউজ কোয়ান্টিটি, কালার কোয়ান্টিটি থাকবে, ঠিক আছে? এটা যাচ্ছে 450।
আচ্ছা, এগুলো সব জামদানি ভ্যারাইটি দেখাচ্ছেন তো?
হ্যাঁ, জামদানি ভ্যারাইটি। আর আমরা যেহেতু ম্যানুফ্যাকচারার, তো আপনারা কালার কোয়ান্টিটি হিউজ পেয়ে যাবেন। তো কোনো ডিজাইন বা কিছু পছন্দ হলে আপনারা যদি অর্ডার করেন সেটাও হিউজ কোয়ান্টিটিতে বানিয়ে দেওয়া যাবে, কোনো প্রবলেম হবে না।
আচ্ছা,
এটা থাকছে 250 টাকার মধ্যে, খুবই রিজনেবল প্রাইস।
হুম
যারা অনুষ্ঠান বাড়িতে গিফট দেবেন ভাবছেন বা পরবেন, খুবই সফট সফট জামদানির মধ্যে যাচ্ছে এগুলো।
হুম, রেশম বাই রেশম কোয়ালিটি তো? হুম
হ্যাঁ হ্যাঁ, এই যে থাকছে ভেতরেরটা।
হুম, আচ্ছা, নেক্সট।
আর আপনারা তো এই স্টক তো দেখতেই পাচ্ছেন।
হিউজ স্টক আছে।
হ্যাঁ, এই যে 450 টাকা এটা থাকছে, খুবই সফট, যারা একটু বয়স্ক তারা ইজিলি ক্যারি করতে পারবেন। যদি অ্যাড্রেসে কোনো প্রবলেম হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করুন, গাইড করে দেওয়া হবে, পুরোপুরি গাইড করে দেওয়া হবে। এটার দাম থাকছে 350। এই যে এটা আঁচল পোর্শন থাকছে পুরো ফ্লাওয়ারের মধ্যে, আর এই যে ভেতরটা এরকম থাকবে গুটির কাজ।
হুম হুম, একদমই তাই।
অবশ্যই যারা হোলসেলে বিজনেস করেন একবার রাধাকৃষ্ণ টেক্সটাইলে আসুন। কালার কোয়ান্টিটিস এবং জামদানির তো একদম হিউজ স্টক থাকবে এখানে।
হুম,
কালার আপনারা 10টা 15টা 20টা পেয়ে যাবেন, প্রচুর স্টক।
একদম প্রচুর স্টক থাকছে। আচ্ছা
যেহেতু ম্যানুফ্যাকচারার তো বললামই, যেটা আপনাদের পছন্দ হবে সেটা যদি আপনারা অর্ডার করেন তো বানিয়ে দেওয়া যাবে।
আচ্ছা, হ্যান্ডলুমে চলে আসলাম আমরা।
হ্যাঁ, এটা হ্যান্ডলুম
আচ্ছা
এবং এটা পুরো সফট, দেখুন পুরো ট্রান্সপারেন্ট, এপার থেকে ওপার দেখা যাচ্ছে।
আচ্ছা, নেক্সট
নেক্সট থাকছে এটা,
চান্দেরি কটন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটার দাম থাকছে 320 টাকা। এবার খুলে দেখিয়ে দিচ্ছি।
320 টাকা দাম থাকছে।
হ্যাঁ,
হুম, আচ্ছা, নেক্সট
এটাও থাকছে জামদানির মধ্যে, তার দাম থাকছে 400 টাকা।
হার্ড জামদানি।
হ্যাঁ, একটু হার্ড জামদানি।
হুম, দেখান।
এটা একবার ডিজাইনটা দেখুন, ভেতরের ডিজাইনটা থাকবে এরকম।
আচ্ছা, আর এটা থাকছে আঁচল পোর্শন।
এই যাচ্ছে আঁচল পোর্শন।
হুম, নেক্সট
নেক্সট এটাও, এটার দাম যাচ্ছে 600 টাকা। এটাও হার্ড জামদানির মধ্যে, তসরের ওপরে।
তসরের উপরে থাকছে।
হ্যাঁ, এটার ডিজাইনটা জাস্ট দেখুন, আর কম্বিনেশন থাকবে হলুদ আর গোলাপির মধ্যে।
হুম, আচ্ছা, নেক্সট।
নেক্সট এটাও যাচ্ছে হ্যান্ডলুমের মধ্যে,
হুম, বাহ, ওয়াও,
আঁচল পোর্শনটা এরকম যাবে ব্লুর মধ্যে। কালার অপশনও আপনারা পেয়ে যাবেন।
প্রত্যেকটা টিমেরই কালার অপশান থাকছে।
হ্যাঁ, প্রত্যেকটা আইটেমের কালার অপশন থাকছে। এটা থাকছে 550 টাকা এটার দামটা।
হুম, হ্যান্ড প্রিন্টের উপরে।
এটা হ্যাঁ হ্যাঁ
বাহ, ওয়াও, কালেকশন তো মানে প্রত্যেকটাই ইউনিক।
হ্যাঁ, পুরো ইউনিক ইউনিক কালেকশন আর ট্রেন্ডিং কালেকশন, সব থেকে বড় কথা।
ওকে, নেক্সট।
এটা থাকছে 250 টাকা।
আচ্ছা, এটাও হ্যান্ডলুমের উপরে।
হ্যাঁ, এটাও হ্যান্ডলুমের ওপরে। আর এটা হচ্ছে সুতোর ওয়ার্ক করা, পুরো সুতোর ওয়ার্ক করা।
আচ্ছা, নেক্সট দেখান।
নেক্সট এটা থাকছে 270 হ্যান্ডলুমের মধ্যে।
সানফ্লাওয়ার থাকছে।
হ্যাঁ, সানফ্লাওয়ার থাকছে, এটারও কালার অপশন আপনারা পেয়ে যাবেন।
একদম।
এই যে ব্লুর ওপরে, এটা খুব ট্রেন্ডিং কালেকশন একটা, খুব চলছে এটা।
আচ্ছা, হুম,
এটাও থাকছে হ্যান্ডলুমের ওপর।
এটাও।
হ্যাঁ, এটা একটু সুতোর ওয়ার্ক করা আছে, ভেতরটা এরকম থাকবে।
হুম, ওকে, নেক্সট।
নেক্সট হচ্ছে 400 টাকা, বাটি প্রিন্টের
বাটিক
লিলেন বাটিক থাকছে তো?
ওপর।
হুম
হ্যাঁ হ্যাঁ,
বন বন একটু।
হুম, মাত্র 400 টাকার মধ্যে।
মাত্র 400 টাকা। আপনারা একবার রাধাকৃষ্ণ টেক্সটাইলে এসে ভিজিট করুন, কোয়ান্টিটিস আর স্টক আপনারা দেখে যান, আর রিজনেবল প্রাইস, একদম রিজনেবল প্রাইস, কোনো প্রবলেম হবে না।
হুম হুম,
আপনারা ইজিলি মার্কেটে সেল করতে পারবেন।
আচ্ছা, নেক্সট।
সামনে পুজো আসছে, এখন যারা বিজনেস করতে চাইছেন এটাই পারফেক্ট টাইম।
হ্যাঁ হ্যাঁ, এটাই একদম পুরো পারফেক্ট টাইম। আপনারা স্টক হিউজ কোয়ান্টিটিতে নিয়ে নিতে পারেন, কোনো প্রবলেম হবে না।
হুম।
যারা বিজনেস শুরু করতে চাইছেন তারাও এখান থেকে নিতে পারেন, খুবই রিজনেবল প্রাইস।
মসলিন মসলিন মসলিন।
এটা হচ্ছে মাসলিনের ওপর,
আচ্ছা, মাসলিন থাকছে তো? আচ্ছা, খুবই লাইট ওয়েট শাড়ি।
ভীষণই লাইট ওয়েট।
ওয়াও। আচ্ছা, নেক্সট দেখান। এটাও মাসলিন।
নেক্সট এটাও মাসলিনের ওপর 850 টাকা। কালারটাও খুব মিষ্টি একটা কালার।
হুম, একদমই তাই। আচ্ছা, প্রচুর স্টক আছে আপনাদের এখানে।
হ্যাঁ, প্রচুর স্টক আর কালার কোয়ান্টিটিসও অনেক।
কি হলো ই
হুম।
চলুন আরও কিছু স্যাম্পেল দেখাই। এটা যাচ্ছে পুজোর একদম ট্রেন্ডিং কালেকশন, পাশমিনা খাদ্দি, যার দাম থাকছে 950 টাকা।
হুম।
খুব সফট একটা কাপড়। এটা কালার একটা দেখালাম, এই যে কালার অপশন থাকবে, এই যে দেখে নিন আপনারা। এরকম 10টা অনেক কালার কম্বিনেশন আপনারা পেয়ে যাবেন, তাতে কোনো প্রবলেম নেই। আপনারা একবার রাধাকৃষ্ণ টেক্সটাইলে এসে ভিজিট করুন জাস্ট। এই যে কালার কম্বিনেশন আপনারা দেখতে পাচ্ছেন।
নেক্সট।
নেক্সট থাকছে সিল্কের মধ্যে, সিল্কের আইটেম,
হুম।
ওপেন বর্ডার, হ্যাঁ,
ওপেন বর্ডারের মধ্যে। এটা যাচ্ছে পুরো ওভারঅল বডির কাজটা।
হুম।
আর কালারটা দেখুন, খুব ক্রেজি একটা কালার।
ডুয়েল টোন থাকছে। হুম, একদমই।
হ্যাঁ, 650 টাকা এটার দাম যাচ্ছে।
650 টাকা।
এই যে দেখতে পাচ্ছেন কালার অপশন,
হুম, এটাও তো কালার সেট। হুম।
যারা হোলসেল
এরকম কালার অপশন থেকে যাবে। যারা হোলসেলে বিজনেস করছেন ভাবছেন, করবেন ভাবছেন, তো তারাও যোগাযোগ করুন। হিউজ কোয়ান্টিটিতে মাল তুলুন, খুব রিজনেবল প্রাইস। আর জামদানির তো ম্যানুফ্যাকচারার, তো জামদানিও আপনারা এসে নিয়ে যেতে পারেন।
হুম, সিল্কও রিজনেবল প্রাইসে পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, সিল্কও রিজনেবল প্রাইসে পাওয়া যায়, সব কিছু রিজনেবল প্রাইসে, আর কোয়ান্টিটিও খুব হিউজ। এই যে থাকছে সিল্কের মধ্যে আর একটা,
আচ্ছা,
এটা ওভারঅল বডি কাজটা থাকবে।
ইউনিক একদম। আচ্ছা।
হ্যাঁ, একদম ইউনিক। এটার দাম থাকছে 820 সিল্কের মধ্যেই। নতুন নতুন কালেকশন, পুজোর সামনে পুজোর একদম ট্রেন্ডিং কালেকশনগুলো।
হুম। বাহ, ওয়াও, পুরো বডিটাই কাজ করা থাকছে তো?
হ্যাঁ, পুরো বডিতে কাজ থাকবে। আর এটা থাকবে ব্লাউজ পিস।
হুম, হিউজ কোয়ান্টিটি নিলে আরও ডিসকাউন্ট হয়ে যাবে।
হ্যাঁ, হিউজ কোয়ান্টিটিতে ডিসকাউন্ট হবেই।
হুম।
এটা থাকছে আর একটা সিল্কের নতুন কালেকশন 700-র মধ্যে।
হুম।
এটা রেট থাকছে 700।
সিল্কের প্রচুর ভ্যারাইটি আছে আপনাদের কাছে।
হ্যাঁ, কালারটা একবার জাস্ট দেখুন, খুব মিষ্টি একটা কালার
একদম। ওকে, নেক্সট।
আর Unique colour.
হুম।
এটাও থাকছে অল বডি ওয়ার্কের মধ্যে সিল্কের একটা কালেকশন, দাম থাকছে 1380।
হুম। আচ্ছা, বাহ, খুব এগুলো দেখলেই পছন্দ হয়ে যাবে।
হ্যাঁ, একদম।
কালার অপশন আপনারা পেয়ে যাবেন, কোনো প্রবলেম নেই। যে কালার চাইবেন সেই কালারই পেয়ে যাবেন। আর কালার কম্বিনেশন তো হিউজ কোয়ান্টিটিতে আছেই।
এটাও ডুয়েল টোন তো? হুম।
হ্যাঁ, এটাও ডুয়েল টোনের মধ্যে।
বাহ, ওয়াও।
পুজোর মধ্যে, পুজোর অষ্টমীতে পরার জন্য সাদা লাল কালেকশন তো রাখতেই হবে।
হুম।
এই হচ্ছে একটা সাদা লাল কম্বিনেশনের কালেকশন।
গরদের উপরে থাকছে।
500 টাকা দাম।
হ্যাঁ, 500 টাকা দাম। এর রেট যাচ্ছে 500।
খোল খোল আর একটু।
এই যাচ্ছে আঁচল।
আচ্ছা,
পাবদা সিল্ক, পাবদা সিলের নাম
সিল্কের আরও একটা কালেকশন, পাবদা সিল্ক,
পাবদা সিল্ক।
450 টাকা।
450 টাকা। কালার কম্বিনেশন দেখুন, হ্যাঁ পুরো একদম শাইন দিচ্ছে যেরকম, কালার কম্বিনেশনও প্রচুর
খুবই শাইনিং কোয়ালিটি একদম।
একটু ভালো করে খোল কাপড়টা।
আছে।
হুম,
হ্যাঁ, এইভাবে খুলতে হয়।
একদমই তাই।
হ্যাঁ, ব্লাউজ পিস। হুম।
আর সিল্ক মানেই তো ব্লাউজ পিস, সিল্ক হ্যান্ডলুম এগুলো সব কিছুতে।
হ্যাঁ হ্যাঁ, উইথ বিপি, সবগুলোই উইথ বিপি থাকবে।
হুম।
দাম রাখতে আলাদা করে।
650 টাকা।
এটার দাম যাচ্ছে 650 টাকা।
এটাও ডুয়েল টোন
হ্যাঁ, ডুয়েল টোনের মধ্যে।
একদম।
ছাগল কোথায় গেল?
উনি স্পিডে বল। হ্যাঁ,
সিল্কের প্রচুর ভ্যারাইটি আছে,
হ্যাঁ, প্রচুর ভ্যারাইটি, যেমন সিল্কের তেমন জামদানির। কালারগুলো একবার জাস্ট দেখুন কতটা গ্লেজি আর ইউনিক কালার।
দেখলেই পছন্দ হয়ে যাবে এগুলো।
হ্যাঁ, দেখলেই পছন্দ হয়ে যাবে। কালারগুলো এত গ্লেজি একটা কালার, সিল্কের মধ্যে কালারগুলো খুব পছন্দ।
হুম।
এই যাচ্ছে আর একটা কালার।
কম্বিনেশনগুলো খুবই সুন্দর।
হ্যাঁ, কম্বিনেশনগুলো তো দারুণ দারুণ।
হুম।
আর এগুলো প্রত্যেকটাই থাকছে উইথ বিপি, সিল্ক মানেই তো ব্লাউজ পিস থাকবেই, জামদানির মধ্যেও ব্লাউজ পিস থাকবে।
বলে দেবেন, আমি তো সব বলে দিচ্ছি।
হুম। আচ্ছা, এই কালারটা খুবই সুন্দর।
হ্যাঁ
লাইট শেড, ডার্ক শেড সব কিছুই পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, সব কালার কম্বিনেশন তো পেয়ে যাবেনই, ওটা নিয়ে তো কোনো চাপই নেই। যারা হোলসেলে বিজনেস করবেন অবশ্যই রাধাকৃষ্ণ টেক্সটাইলে একবার যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার যোগাযোগ করুন, আর কোয়ান্টিটি আর কালেকশন একবার দেখে যান।
হ্যাঁ, একদমই তাই। প্রচুর সিল্ক আছে। তো নিচের এই সিল্কগুলো একটু দেখিয়ে দিন, নিচে এগুলো কি সিল্ক রয়েছে?
হ্যাঁ, প্রচুর সিল্ক,
আচ্ছা, এগুলো মানে শার্টিং এর উপরে রয়েছে।
এগুলো একদম, হ্যাঁ হ্যাঁ, একদমই পুজোর নিউ কালেকশন, ট্রেন্ডিং কালেকশন।
হুম। বাহ, শার্টিং সিল্কের উপরে রয়েছে।
হ্যাঁ,
বাহ,
এই যাচ্ছে আঁচল,
একদম all body work.
All body work থাকছে। এই যাচ্ছে আঁচল। এটারও আপনারা কালার অপশান এই যে পেয়ে যাচ্ছেন,
হুম।
ব্লু, ব্ল্যাক, পার্পেল।
হুম, একদম। তো প্রচুর তো স্টক রয়েছে, সব তো দেখা পসিবল নয় এক ভিডিওতে।
হ্যাঁ, পসিবল একদমই। তো আপনারা তার জন্যই একবার ভিজিট করুন।
আর কিছু দেখাবেন নাকি? এক মিনিট, এক মিনিট, দাঁড়ান দাঁড়ান। অনেক।
নাম কি?
হুম।
এই যে সিল্কের আরও একটা কালেকশন, এই যে 1350-এর মধ্যে যাচ্ছে।
হুম।
কি সিল্ক থাকছে এগুলো?
এগুলো থাকছে শার্টিং সিল্কের মধ্যে, একদম গ্লেজি একটা কালার, কালার কম্বিনেশন তো সবগুলোই জাস্ট ওয়াও।
মিনা করা থাকছে তো?
হ্যাঁ হ্যাঁ, মিনা করা থাকছে, আর ব্লাউজ পিস তো থাকবেই।
সিল্ক মানেই বিপি থাকছে।
হ্যাঁ, সিল্ক মানেই বিপি থাকছে। এই থাকছে ভেতরের পুরো কাজটা, এই যাচ্ছে আঁচল।
আচ্ছা, এ তো প্রচুর এরকম বক্সেই আসবে।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর এই যে এরকম বক্সের মধ্যে আছে, এই যে এরকম বক্স বক্স আপনারা পেয়ে যাবেন।
একদম।
এই থাকছে কালার কম্বিনেশন।
আচ্ছা, তো এক ভিডিওতে সব দেখা পসিবল নয়, তো ভিউয়ার্সদের কি বলবেন?
একদমই না। হ্যাঁ, ভিউয়ার্সদের এটাই বলবো যে রাধাকৃষ্ণ টেক্সটাইলে একবার ভিজিট করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এই যে জামদানির যে আপনারা হিউজ কোয়ান্টিটিস দেখতে পাচ্ছেন, সিল্কেরও হিউজ কোয়ান্টিটিস থাকবে এবং রিজনেবল প্রাইসে একবার ভিজিট করুন। যারা বিজনেস করতে চাইছেন, হোলসেলে নেবেন, তো অবশ্যই একবার যোগাযোগ করুন, রিজনেবল প্রাইসে সেল করা হয়।
অসংখ্য ধন্যবাদ ম্যাডাম আমাদের সময় দেওয়ার জন্য। নমস্কার।